বোতল এটা।
এটা হবে 5 কেজি। এটাই কি সর্বনিম্ন ছোট?
হ্যাঁ হ্যাঁ, এটা না না না, এটা 3 কেজি আছে, 2 কেজি আছে, 1 কেজিও আছে এটা।
আচ্ছা, 3 কেজি থেকে শুরু, 1 কেজিও আছে।
হ্যাঁ, 1 কেজিও আছে এটা।
আপনাদের কাছে 1 কেজি পাওয়া যাবে।
হ্যাঁ, এখানে আপনার ইট অথবা যে কোনো ভারী জিনিস, পাথর পড়লেও, লোহা পড়লেও এটা আপনার পায়ে ব্যথা পাবেন না।
পাথর, আচ্ছা, লোহা, কিচ্ছু হবে না।
এটা হ্যাঁ, প্যারাকে পাড়া দিলেও এটা কিচ্ছু হইতো না।
আর যদি প্যারাকে পাড়া দেয়, প্যারাকে কিচ্ছু হবে না, গ্যারান্টি।
হ্যাঁ, গ্যারান্টি। আপনার কানের ভিতরে কোনো শব্দ না যায়, এটা হচ্ছে শব্দ দূষণ।
ওই কনস্ট্রাকশনে কোনো আওয়াজ যাতে না আসে।
হ্যাঁ হ্যাঁ, কোনো মেশিনের শব্দ যাতে আপনার কানে না যায় তার জন্য এটা।
আচ্ছা, কনস্ট্রাকশন সাইডে তারপর অনেক ভারী ভারী মেশিন আছে, অনেক শব্দ করে, ওইখানে শ্রমিকরা এগুলা কানে দেয় আর কি, ওয়ার্কাররা, তারপরে যারা স্টাফ আছে তারা কানে দিয়ে কাজ করে।
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই অবশ্যই। হ্যাঁ, ওয়ার্কাররা এটা কানে দেয়। হ্যাঁ হ্যাঁ, এটা কানে দেয়।
সর্বনিম্ন 200 টাকা থেকে শুরু।
সর্বনিম্ন 200 টাকা আছে এটা।
আচ্ছা, এগুলোকে মূলত কি বলা হয়?
ইয়ার মাফ।
এয়ার মাপ।
এই যে দুইটা, এই দুটার দাম মাত্র 80 টাকা।
এর চেয়ে কম দামি নেই?
এই যে কম দামি নাই। আচ্ছা, এটা এত ভালো যে এটা বাড়ায় ভাঙা যাবে না, এটা অনেক ভালো।
ও, এগুলা কোয়ালিটি হয় বিভিন্ন না?
হ্যাঁ, এটা অনেক ভালো মানের। কমলা কালার আছে, হলুদ কালার আছে, লাল কালার আছে, ব্লু কালার আছে।
সব ধরনের আছে। এগুলো সর্বনিম্ন কত আছে?
সর্বনিম্ন দাম হচ্ছে মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা আছে।
80 টাকা থেকে শুরু। পিন্টু ভাই, 10 তলা থেকে যদি ইট পড়ে এই হেলমেটের উপরে,
কিচ্ছু হইতো না ভাই, কিচ্ছু হইতো না। এটা পড়লে কিচ্ছু হইতো না ভাই, কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না, বুঝেন?
হেলমেটে কিচ্ছু হইতো না ভাই।
ও, তাহলে তো এগুলো দিয়ে ভাই মোটরসাইকেল চালানো ভালো।
মোটরসাইকেল চালান যাই, দেখেন আপনি এখনো দেখতে পারেন পাটা উবার যারা চালায় এরা কিন্তু এই ধরনের আমরা কুরিয়ার করে থাকি।
হ্যাঁ হ্যাঁ। আর দোকানে যদি না আসতে পারে কুরিয়ারের মাধ্যমে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই বাংলাদেশের, হ্যাঁ অবশ্যই কন্ডিশনে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা অল্প কিছু যদি অ্যাডভান্স করেন, দেন আমরা কন্ডিশনে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা সব ধরনের মালামাল সরবরাহ করে থাকি, কোনো সমস্যা নাই।
কন্ডিশনও কি করে থাকেন? কন্ডিশনের মাধ্যমে নিতে পারবে।
এটা কেমিক্যালের কাজে ব্যবহার করে ভাই, দেখেন এটা, হ্যাঁ কেমিক্যালের কাজে ব্যবহার করে।
ও আচ্ছা আচ্ছা, কেমিক্যালের কাজে ব্যবহার করে। ও, এগুলো কত প্রাইস?
এগুলো হচ্ছে পার জোড়া মাত্র 60 টাকা।
মাত্র 60 টাকা।
হ্যাঁ, মাত্র 60 টাকা এটা।
আর এগুলো তো আপনার রান্না বান্নার কাজেও ব্যবহার করা যায়।
হ্যাঁ, রান্না বান্নার কাজে ব্যবহার করে দিতে পারে, বাসা বাড়িতে কিচেনে ব্যবহার করতে পারে।
আচ্ছা আচ্ছা,
এটা মাথায় দিয়ে বালিশের মতো ঘুমায় থাকতে পারবেন এটা।
ও বালিশের মতো ভাসবে আর কি, ঘুমিয়ে।
হ্যাঁ, বালিশের মতো ভাসবে, মাথা ভাসবে।
এই
এটা প্রাইস অনলি 75 টাকা, মাত্র 75 টাকা।
কিরকম থাকে এগুলা?
এটা থাকবে 50 মিটার থাকবে, 50 মিটার।
50 মিটার।
হ্যাঁ, 50 মিটার থাকবে এগুলো, প্রায় 150 ফুটের বেশি।
ও, প্রায় 150 ফুটের বেশি।
এটা মাত্র 75 টাকা।
মাত্র কত?
হ্যাঁ, মাত্র 75 টাকা এটা।
75 টাকা। আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু সেফটি আইটেম দেখাবো। এখানে আপনারা সব ধরনের সেফটি আইটেম পেয়ে যাবেন। ফায়ারের সেফটি আইটেম পাবেন, এছাড়া পানি থেকে সুরক্ষা পাওয়ার জন্য যে সেফটি আইটেমগুলো দরকার হয় ওগুলোও পাবেন। কনস্ট্রাকশন কাজের যত ধরনের সেফটি আইটেম আছে সবই পাবেন। আর এই ভিডিওতে এগুলোর বিস্তারিত আমি আপনাদেরকে জানিয়ে দেবো, প্রাইস সম্পর্কে ধারণা দিয়ে দেবো। আর আমাদের সাথে আছে পিন্টু ভাই। পিন্টু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি আমি। আপনি কেমন আছেন ভাইয়া?
তো আমি ভালো আছি। তো পিন্টু ভাই, আপনার প্রতিষ্ঠানের নামটা একটু বলে দিবেন।
আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে টি.সি কর্পোরেশন।
টি.সি কর্পোরেশন, নবাবপুরে অবস্থিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে গুলিস্তানে নামতে হবে, ঢাকা গুলিস্তানে।
কিভাবে?
গুলিস্তান থেকে নামে এই নবাবপুর রোডে একটু সামনে আসতে হবে, 189 নম্বর নবাবপুর, দোকান নাম্বার 3,
আচ্ছা, নবাবপুর টাওয়ারের সামনেই আর কি।
নবাবপুর টাওয়ার থেকে একটু সামনে, একটু সামনে।
আচ্ছা, আপনারা যদি রায়সা বাজার থেকে আসেন নবাবপুর টাওয়ার একটু সামনে আসতে হবে।
হুম হুম,
আর যদি গুলিস্তান থেকে আসেন তাহলে নবাবপুর টাওয়ারের আগেই। এছাড়া ভিডিওতে ও, মদিনা আরজু টাওয়ারের অপোজিটে।
মদিনার যে টাওয়ারের অপোজিটে, আর দুটো অপোজিটে, অপোজিট অথবা ইম্পেরিয়াল মার্কেটের অপোজিটে।
অনেকে ইম্পেরিয়াল সুপার মার্কেট চিনে থাকবেন, তার অপোজিটে। আর ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। আর পিন্টু ভাই, নাম্বারে কি থাকবে? ইমো হোয়াটসঅ্যাপ থাকবে?
হ্যাঁ হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ সব থাকবে, সোশ্যাল মিডিয়াতে সব থাকবে।
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা ভিডিও কল দিয়েও কিন্তু দেখে নিতে পারবেন।
হ্যাঁ, এবং ফেসবুকে আমাদের একটা পেজ আছে টি.সি কর্পোরেশন নামে, সেটার লিঙ্কেও দেওয়া থাকে।
আচ্ছা, ফেসবুক পেজও আছে টি.সি কর্পোরেশন নামে।
হ্যাঁ
আচ্ছা পিন্টু ভাই, এগুলা আপনারা তো কুরিয়ার করে থাকেন সারা বাংলাদেশে, আর দোকানে যদি না আসতে পারে কুরিয়ারের মাধ্যমে দিতে পারবেন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, সারা বাংলাদেশে এটা আমরা কুরিয়ার করে থাকি। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, বাংলাদেশের, হ্যাঁ অবশ্যই কন্ডিশনে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা অল্প কিছু যদি অ্যাডভান্স করেন, দেন আমরা কন্ডিশনে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা সব ধরনের মালামাল সরবরাহ করে থাকি, কোনো সমস্যা নাই।
কন্ডিশনও কি করে থাকেন? কন্ডিশনের মাধ্যমে নিতে পারবে। সর্বপ্রথম আমি আপনাদের একটা পরিচিত প্রোডাক্ট দেখাচ্ছি, যেটা আসলে আমরা অনেকেই চিনে থাকি বিল্ডিংয়ে, মার্কেটে, ঠিক আছে।
এটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, বিল্ডিং, এটা ফায়ার এক্সটিংগুইশার বলে, এটা এক্সটিংগুইশার বলে।
আচ্ছা, এটা হলো ফায়ার, আর এটার কাজ হলো আগুন নিভানো, তাই তো?
হ্যাঁ, এটা আগুন নেভায়, এটা আগুন নেভায় আর কি।
আচ্ছা, এটা কি লিটার হিসাব করা হয়?
হ্যাঁ, এটা হচ্ছে কেজি হিসাবে, এটা 5 কেজি একটা বোতল এটা।
ও, কেজি হিসাবে। এটা হবে 5 কেজি। এটাই কি সর্বনিম্ন ছোট?
হ্যাঁ হ্যাঁ, এটা না না না, এটা 3 কেজি আছে, 2 কেজি আছে, 1 কেজিও আছে এটা।
আচ্ছা, 3 কেজি থেকে শুরু, 1 কেজিও আছে আপনাদের কাছে, 1 কেজি পাওয়া যাবে।
হ্যাঁ, 1 কেজিও আছে এটা। হ্যাঁ, 1 কেজিও আছে এটা আমাদের কাছে।
আচ্ছা, এগুলোর প্রাইসটা কীরকম হয় একটু ধারণা দিবেন?
এইটাই 5 কেজিটার প্রাইস হচ্ছে 1650 টাকা।
5 কেজির প্রাইস মাত্র 1650 টাকা।
1650 টাকা, হ্যাঁ, মাত্র 1650 টাকা।
আচ্ছা, এগুলা কি আপনার কোনো মেয়াদ থাকে?
হ্যাঁ, এগুলোর একটা মেয়াদ থাকে, এগুলো হচ্ছে 2 বছর পর্যন্ত মেয়াদ থাকে, 2 বছর পর্যন্ত মেয়াদ থাকে। তারপরে এটা 2 বছর পরে এটা, হ্যাঁ হ্যাঁ, এটা নষ্ট হয়ে যায় বা ডেট এক্সপায়ার হয়ে যায়।
মানে ভিতরে যে গ্যাসটা নষ্ট হয়ে যায়। আচ্ছা, এটা মূলত কি গ্যাস থাকে এটা ভিতরে?
এটা মূলত এবিসি থাকে, এবিসি গ্যাস, এবিসি গ্যাস থাকে।
আচ্ছা, মানে আগুন নিভাতে সাহায্য করে।
হ্যাঁ হ্যাঁ, আগুন নেভাতে সাহায্য করে এটা।
আচ্ছা, এটা হবে 5 কেজির সিলিন্ডার। আর সর্বোচ্চ কত কেজির সিলিন্ডার আছে এগুলা?
হুম হুম, এটা সর্বোচ্চ 50 কেজির মতো, 50 কেজির মতো।
50 কেজির মতো সিলিন্ডার আছে।
এটা অনেক বড়, এটা তো আর, হ্যাঁ, এটা তো এখানে দেখানো সম্ভব না।
আচ্ছা, অনেক বড়। মূলত এগুলাই ব্যবহার হয় কারণ একজন মানুষ ধরে নিয়ে মানে কাজ করতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ, কাজ করতে পারে।
বড় সিলিন্ডার হলে একজন মানুষের পক্ষে কিন্তু এটা সম্ভব না।
হ্যাঁ, এটা মুভ করতে সুবিধা হয়।
আচ্ছা আচ্ছা, আমরা কিন্তু সচরাচর এই সাইজটাই দেখেছি, যেটা 5 কেজির।
এবং হ্যাঁ, 5 কেজি এবং 3 কেজিটা বেশি অ্যাভেলেবেল ব্যবহৃত হয়।
আচ্ছা, এটা আসলে কীরকম প্রাইস? ও সরি, প্রাইসটা তো আমরা একটু ধারণা নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
5 কেজির কত বলছিলেন?
1650 টাকা।
মাত্র 1650 টাকা।
হ্যাঁ,
আর যদি ছোট সাইজ নেন তাহলে আরও দাম কমবে।
আরও দাম কম হবে, সমস্যা নেই।
আচ্ছা, আর এগুলো তো আপনার হাই কোয়ালিটি লো কোয়ালিটি হয় এগুলা?
এগুলোর কোয়ালিটি তেমন ডিফার করে না।
হয় না তেমন কোয়ালিটি আর নাই আর কি, কোয়ালিটি খুব কম, মানে একটাই কোয়ালিটি হয়ে থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম হুম,
আচ্ছা, তো আমরা এরপরে আরও কিছু আইটেম দেখব। তো এখানে কিছু শু রাখা আছে যেগুলো কনস্ট্রাকশন সাইডে ব্যবহার করা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ,
ও, এগুলো এটা কি ভাই? এটা এটা ও নর্মাল না,
এটা হচ্ছে সেফটি শু। এখানে একটা স্টিল আছে যেখানে, না না নর্মাল, এটা সেফটি শু। এখানে আপনার ইট অথবা যে কোনো ভারী জিনিস, পাথর পড়লেও, লোহা পড়লেও এটা আপনার পায়ে ব্যথা পাবেন না।
পাথর, আচ্ছা লোহা, কিচ্ছু হবে না।
এটা হ্যাঁ, পেরাকে পাড়া দিলেও এটা কিচ্ছু হইতো না।
আর যদি প্যারাকে পাড়া দেয়, প্যারাকে কিচ্ছু হবে না, গ্যারান্টি, বুঝছেন?
হ্যাঁ, গ্যারান্টি। এটার পিছনে যদি আপনি পেরেক দিয়েন, পেরেক দিয়ে পেরেক ঢুকবে না আর কি, এক কথায় পেরেক ঢুকবে না।
হ্যাঁ, আচ্ছা, মানে পেরেকে যদি কনস্ট্রাকশন সাইটে পাড়া দেয় পেরেক ঢুকবে না।
হ্যাঁ, পাড়া দেন তো পেরেক ঢুকবে না এটা।
আবার এখানে একটা অনেক শক্ত একটা ম্যাটেরিয়ালস দেওয়া আছে, মেটাল দেওয়া, মেটাল।
হ্যাঁ হ্যাঁ, মেটাল, মেটাল আর কি। হ্যাঁ, মেটাল দেওয়া।
পিন্টু ভাই, এগুলো আসলে কিরকম প্রাইস কিরকম হয়? সর্বনিম্ন কত?
এটা হচ্ছে রানার, এটার নাম হচ্ছে রানার, এই যে দেখেন লেখা আছে এখানে।
ও রানার, এটা কি রানার কোম্পানির নাকি?
হ্যাঁ, এটার নাম হচ্ছে রানার, এটার দাম হচ্ছে, হ্যাঁ রানার কোম্পানির এটা।
এই মোটরসাইকেল তৈরি করে ওদের?
অবশ্য না না না, এটা মোটর সাইকেল তৈরি করে ওদের না, এটা হচ্ছে বাইরে থেকে আসছে, এটা রানার নাম এটার।
আচ্ছা আচ্ছা, ও বাইরের রানার।
হ্যাঁ হ্যাঁ, এই যে আইটেমগুলো দেখছেন সবগুলো চায়না মাল, সবগুলো, এগুলো বাংলাদেশে তৈরি হয় না, এগুলো সব চায়না, হ্যাঁ ইম্পোর্টের মাল এগুলো সব।
আচ্ছা, ও ও ও সবই চায় না। আচ্ছা, এগুলো সর্বনিম্ন কত?
এটা হচ্ছে সর্বনিম্ন হচ্ছে, এটার দাম হচ্ছে সর্বনিম্ন 1050 টাকা মাত্র।
1050 টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 1050 টাকা জোড়া।
আচ্ছা, এটা নিচের স্টাইলটা খুব সুন্দর দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এটা খুবই সুন্দর, এটা এক্সক্লুসিভ প্রোডাক্ট একটা। এটা এই দুটোটা বেশি চলে, সবচেয়ে বেশি চলে হচ্ছে এইটা, সবচেয়ে সর্বোচ্চ আছে হচ্ছে এইটা, সর্বোচ্চ 3000 টাকা এটা।
আর সবচেয়ে বেশি কি এটা চলে নাকি? আর সর্বোচ্চ কত টাকা আছে আপনাদের? ও সর্বোচ্চ 3000 টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ, এটা সর্বোচ্চ।
এটা কি ভাই গান শোনা যাবে?
না না, এটা গান শোনা না ভাই, এটা হচ্ছে যাতে আপনার কানের ভিতরে কোনো শব্দ না যায়, এটা হচ্ছে শব্দ দূষণ।
ওই কনস্ট্রাকশনে কোনো আওয়াজ যাতে না আসে।
হ্যাঁ হ্যাঁ, কোনো মেশিনের শব্দ যাতে আপনার কানে না যায় তার জন্য এটা।
আচ্ছা, কনস্ট্রাকশন সাইডে তারপর অনেক ভারী ভারী মেশিন আছে, অনেক শব্দ করে, ওইখানে শ্রমিকরা এগুলা কানে দেয় আর কি, ওয়ার্কাররা, তারপরে যারা স্টাফ আছে তারা কানে দিয়ে কাজ করে, সাউন্ডলেস হয়ে যায় আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই অবশ্যই, হ্যাঁ ওয়ার্কাররা এটা কানে দেয়। হ্যাঁ হ্যাঁ, এটা কানে দেয়। হ্যাঁ, এটা সাউন্ডলেস হয়ে যায় এটা।
একটু একটু ফাঁক করে দেখাবেন আমাদের।
এই যে আমি দেখাই আপনাদের, এটা হচ্ছে এইভাবে ইউজ করে,
ও ও আচ্ছা আচ্ছা, ও এইভাবে, আচ্ছা ঠিক আছে। হেলমেট যেহেতু আমরা ও এইভাবে ইউজ করে, এগুলো তো বিভিন্ন ভেরিয়েন্ট হয়, বিভিন্ন।
এইভাবে ইউজ করে আর কি। ভাই কিচ্ছু শুনি না ভাই।
আচ্ছা আচ্ছা, খুলবেন খুলবেন। আচ্ছা, ও এটা হলো বিভিন্ন ধরনের কোয়ালিটি হয় না?
হ্যাঁ, এটা কানে দিলে কিচ্ছু শোনা যায় না আর কি বাইরে। হ্যাঁ, এটা অবশ্যই কোয়ালিটি আছে।
আচ্ছা, এগুলো সর্বনিম্ন প্রাইস কত?
এটা সর্বনিম্ন প্রাইস হচ্ছে 250 টাকা, কিন্তু এটা হচ্ছে 3M ব্র্যান্ডের মাল, এটা 3M 105, এটা হচ্ছে 3M ব্র্যান্ডের মাল, এটার দাম হচ্ছে 700 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা 700 টাকা।
হ্যাঁ, 700 টাকা।
সর্বনিম্ন কত আছে এগুলা?
এর সর্বনিম্ন আছে 200 টাকা, সর্বনিম্ন 200 টাকা আছে এটা।
সর্বনিম্ন 200 টাকা থেকে শুরু। আচ্ছা, এগুলোকে মূলত কি বলা হয়?
ইয়ার মাফ।
এয়ার মাপ। তো আমরা এয়ার মাপ দেখলাম এখানে কিন্তু ও গামবুট, এগুলো কিন্তু বর্ষাকালেও ব্যবহার করে।
এটা হচ্ছে গামবুট, গামবুট এটা সবাই ব্যবহার করতে পারে, গরুর খামার, হ্যাঁ বর্ষাকালে ব্যবহার করতে পারেন, দেশ গ্রামে ব্যবহার করতে পারেন, গরুর খামারে রাজমিস্ত্রিরা সবাই ব্যবহার করতে পারে এটা।
আচ্ছা, আপনার রাজমিস্ত্রিরাও ব্যবহার করে। আচ্ছা, আর এগুলো তো ও এটা হচ্ছে,
এটা এটা হচ্ছে হ্যান্ড গ্লোভস, এটা হ্যান্ড গ্লোভস। আপনি এটা হাতে দিয়ে বিভিন্ন ধরনের কাজ করতে পারেন, রডের কাজ করতে পারবেন, ওয়েল্ডিংয়ের কাজ করতে পারবেন, মানে লেদার হ্যান্ড গ্লোভস এটা, এটা হচ্ছে লেদার হ্যান্ড গ্লোভস।
আচ্ছা আচ্ছা, এগুলো কত সর্বনিম্ন কত?
এটা হচ্ছে পার পেয়ার 80 টাকা মাত্র।
পেয়ার বলতে জোড়া, জোড়া।
হ্যাঁ, পার জোড়া। এই যে দুইটা, এই দুটার দাম মাত্র 80 টাকা।
এর চেয়ে কম দামি নেই?
এর চেয়ে কম দামি নাই, এর চেয়ে কম দামি নাই।
আচ্ছা, ও আচ্ছা, ওগুলো ভালো হয় না।
তবে এর চেয়ে কম দামি যেগুলো আছে এগুলো বেশি ভালো হয় না, এগুলো বেশি ভালো হয় না।
আচ্ছা, আর এটা কি? এটা এটা
এটা হচ্ছে সেফটি ভেস্ট, এগুলো বলে যেসব ইঞ্জিনিয়ার, লেবার বা কনস্ট্রাকশন সাইটে এগুলো ব্যবহার করে।
ও বিভিন্ন কালারের।
হ্যাঁ, বিভিন্ন কালার, মাত্র দুইটা কালারের হয়।
ও ও ও এটা হচ্ছে বেল্ট।
এটা এই যে একটা আর এই যে একটা। এটা বেল্ট, এটা বেল্ট, এটা ইলাস্টিক, এটা ইলাস্টিক দেখেন, এটা টানে বড় করতে পারবেন, ছোট করতে পারবেন।
ও এটা কি কাজে ব্যবহার করা হয়?
এটা হচ্ছে বিভিন্ন সাইটে যারা থাকে, মানে ওরা এটা ইউজ করে, তো এটা সাইটের লোক বা একটা ইন্ডিকেটর আর কি, কালার আর কি, বুঝতে পারছেন?
ও মানে ও বুঝতে পারছি। আর এটা কি? এটা এটা রেইনকোট, রেইনকোট।
এটা হচ্ছে রেইনকোট ভাই, এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে রেইনকোট।
আচ্ছা, রেইনকোটগুলো সর্বনিম্ন কত আছে আপনাদের কাছে?
এটা রেইনকোট হচ্ছে সর্বনিম্ন 450 টাকা মাত্র।
সর্বনিম্ন 450 টাকা থেকে শুরু, বিভিন্ন দামের আছে আর কি।
হ্যাঁ, 450 টাকা মাত্র। হ্যাঁ, বিভিন্ন দামের আছে, সর্বোচ্চ 1500 টাকা পর্যন্ত আছে আমাদের কাছে।
আর 1500 টাকা। আর এটা কি? এটা ও এটা আর এটা একই।
এটা একই, এটা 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 সেফটি বেস্ট একই, জাস্ট দুইটা কালার। এটা হচ্ছে ইঞ্জিনিয়ারদের আর এটা হচ্ছে লেবারদের বা ওয়ার্কারদের, বুঝছেন
আচ্ছা, ও ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর এটা এটা এটা
এটা হচ্ছে বয়লার স্যুট, বিভিন্ন ওয়ার্কাররা যে কাজ করে এটা পরে।
বিভিন্ন কালারের কাজ করে।
আচ্ছা আমরা একটু দেখি।
হ্যাঁ, এটা দেখেন ইয়েলো কালার, এটা ইয়েলো কালার, এটা আর কি
ও এটা তো অনেকটা ওই যে ভাইরাসের সময় পরে ওই রকম দেখা যাচ্ছে আর কি, আগাগোড়া আর কি, আগাগোড়া।
ওরকম দেখা যাচ্ছে, কিন্তু এটা হচ্ছে ইয়েলো কালার। হ্যাঁ হ্যাঁ, একটা অন সাইড আর কি।
আচ্ছা
তারপরে এই যে একটা আছে বয়া, এগুলো হচ্ছে জাহাজে লঞ্চে ব্যবহার করে এটা। হ্যাঁ হ্যাঁ, মানুষের সাঁতার কাটতে পারে।
বয়া বয়া। আচ্ছা এগুলা সাইজ তো একটাই হয় মনে হয়।
এগুলো একটা সাইজ, এগুলো একটা সাইজ। এটা এত ভালো যে এটা বাড়ায় ভাঙা যাবে না, এটা অনেক ভালো।
ও এগুলা কোয়ালিটি হয় বিভিন্ন না?
হ্যাঁ, এটা অনেক ভালো মানের, এটা ফোমের বয়া।
আচ্ছা এগুলা কত করে?
এটা এগুলো হচ্ছে পার পিসের দাম মাত্র 850 টাকা। হ্যাঁ, 850 টাকা মাত্র।
850 টাকা। এটা কম দামি বেশি দামি হয়?
এটা হচ্ছে একটা আছে চাইনিজ বয়া আছে একটা, ওটা হচ্ছে প্লাস্টিকের, ওটা অনেকে বলে ফাইবার বয়া।
আচ্ছা
হ্যাঁ, ওটার দাম হচ্ছে 1900 টাকা, 1900 টাকা।
আচ্ছা আচ্ছা, 1900 টাকা। আর এই 850-এর চেয়ে কম দামি কি হয় না লাস্ট?
না, এর চেয়ে কম দামি হয় না। এর চেয়ে কম দামি যেটা হয় এটা হচ্ছে টিউব আকৃতির, ওটা একবার ছিদ্র করলে শেষ ফুটো।
ও ও ও ফুটো হয়ে যায়।
আর এটা কিন্তু ফুটো করলে কিচ্ছু হতো না, ফোমের এটা অনেক ভালো মান।
আচ্ছা, ও এটা হলো ফোমের, ফুটো হলেও সমস্যা হবে না আর কি।
হ্যাঁ, অনেক ভালো, এটা অনেক ভালো। হ্যাঁ, না কিচ্ছু হতো না এটা।
আর এখানে কিন্তু আমরা সেফটি হেলমেট দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এই যে দেখতেছেন ভাই সেফটি হেলমেট, সেফটি বিভিন্ন টাইপের সেফটি হেলমেট আছে, বিভিন্ন কালারের আছে, আপনার সাদা কালারের আছে, কমলা কালার আছে, হলুদ কালার আছে, লাল কালার আছে, ব্লু কালারের আছে।
আচ্ছা সব ধরনের আছে। এগুলো সর্বনিম্ন কত আছে?
সর্বনিম্ন দাম হচ্ছে মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা আছে।
80 টাকা থেকে শুরু। ও সেফটি হেলমেট মাত্র 80 টাকা থেকে শুরু।
এবং হ্যাঁ, মাত্র 80 টাকা আছে।
আর সর্বোচ্চ কত?
সর্বোচ্চ আছে 380 টাকা।
380 টাকা পর্যন্ত।
হ্যাঁ,
পিন্টু ভাই, দশতলা থেকে যদি ইট পড়ে এই হেলমেটের উপরে
কিচ্ছু হইতো না ভাই, কিচ্ছু হইতো না। এটা পড়লে কিচ্ছু হইতো না ভাই, কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না, বুঝেন?
হেলমেটে কিচ্ছু হইতো না ভাই।
ও তাহলে তো এগুলো দিয়ে ভাই মোটরসাইকেল চালানো ভালো।
মোটরসাইকেল চালান যাই, দেখেন আপনি এখনো দেখতে পারেন পাটা উবার যারা চালায় এরা কিন্তু এই ধরনের হেলমেট ইউজ করে।
হ্যাঁ হ্যাঁ, ও এই ধরনের হেলমেট পরে, কারণ 380 টাকায় কিন্তু ভালো মানের একটা হেলমেট।
ওরা কিন্তু ওই যে বিভিন্ন টাইপের ভালো, হ্যাঁ ভালো হেলমেট পেয়ে যাচ্ছেন মোটামুটি।
কনস্ট্রাকশন সাইডে কিন্তু বড় বড় ইট পরে, পাথর পরে।
হ্যাঁ হ্যাঁ, ইঞ্জিনিয়াররা যেটা ব্যবহার করে এটা অনেক ভালো হেলমেট, অনেক ভালো মানের হেলমেট।
আচ্ছা আচ্ছা, 350 টাকায় কিন্তু যদি একেবারে হাই কোয়ালিটি নেন তাও মাত্র 380 টাকা হাই কোয়ালিটি।
এটা 380 টাকা, অনলি 380 টাকা হাই কোয়ালিটি হেলমেটগুলো।
আর আমি যদি আপনাদের একটু দেখাই, এখান থেকে একটু দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এই যে গ্লাভসের কালেকশন আছে।
দেখেন আপনি দেখেন, এটা হচ্ছে কেমিক্যাল, এটা হচ্ছে কেমিক্যালের hand gloves, chemical hand gloves ছোটো।
ও কেমিক্যাল হ্যান্ড গ্লোভস, সরি।
হ্যাঁ, রাবারের, এটা রাবারের, এটা কেমিক্যালের কাজে ব্যবহার করে ভাই, দেখেন এটা।
ও আচ্ছা আচ্ছা, কেমিক্যালের কাজে ব্যবহার করে।
হ্যাঁ, কেমিক্যালের কাজে ব্যবহার করে।
ও এগুলো কত প্রাইস?
এগুলো হচ্ছে পার জোড়া মাত্র 60 টাকা।
মাত্র 60 টাকা।
হ্যাঁ, মাত্র 60 টাকা এটা।
আর এগুলো তো আপনার রান্না বান্নার কাজেও ব্যবহার করা যায়।
হ্যাঁ, রান্না বান্নার কাজে ব্যবহার করে যেতে পারে, বাসা বাড়িতে কিচেনে ব্যবহার করতে পারে।
আচ্ছা আচ্ছা, তো আচ্ছা, আর
এগুলো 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 আছে যে লেদারের হ্যান্ড গ্লোভস, এটা লেদারের হ্যান্ড গ্লোভস এগুলো।
ও এগুলো হচ্ছে লেদারের। আর এখানে ওই হ্যান্ড গ্লোভস আছে।
হ্যাঁ, এগুলো সব হ্যান্ড গ্লোভস, সব হ্যান্ড গ্লোভস।
আর এগুলা কি? এগুলা এগুলা আর এই উপরে এগুলা।
এগুলো হচ্ছে রেইনকোট, এগুলো সব রেইনকোট। এগুলো বয়লার স্যুট, এগুলো বয়লার স্যুট।
আচ্ছা, এগুলো শু কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, শু কালেকশন।
আর এখানে কিছু আছে।
এটা সেফটি বেল্ট, এটা হাফ বডি, এটা হাফ বডি সেফটি বেল্ট।
আচ্ছা একটু একটু, আচ্ছা একটা দেখাবেন।
এটা আমি দেখাই, দাঁড়ান।
ও
বেল্ট পরে এরকম বেল্টের মতো, আর এই রশিটা দিয়ে আপনি হুকের মতো বাঁধাইতে পারবেন কোথাও।
আচ্ছা, ও এগুলো হলো যে বিদ্যুতে ব্যবহার করে, আর কনস্ট্রাকশন সাইডেও ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, বিদ্যুতের কাজে ব্যবহার করে এটা। হ্যাঁ, করে করে।
তো এগুলা কত? এগুলা কত প্রাইস?
এগুলো অনলি 300 টাকা।
মাত্র 300 টাকা। এগুলো কি কোয়ালিটি আছে?
হ্যাঁ, মাত্র 300 টাকা।
এগুলা
এগুলো কোনো কোয়ালিটি না, এগুলো একটাই কোয়ালিটি, এগুলো একটাই কোয়ালিটি, মাত্র 300 টাকা এগুলো।
একটাই কোয়ালিটি হয়। আচ্ছা, তো আমরা এটা এখানে রাখলাম।
আর এই যে দেখতে পাচ্ছেন, আমরা একটু দেখি।
হ্যাঁ, এগুলো চায়না মাল, এগুলো চায়না মাল, এটা ফুল বডি আর কি, ফুল বডি, এটা হাফ বডি, এটা চায়না, এটা হাফ বডি, এটা ফুল বডি, এটা আরেকটা কোয়ালিটি আর কি।
ও আচ্ছা আচ্ছা, এটা ফুল বডি, ফুল বডি, এটা হাফ বডি। আর এখানে যেগুলা, আচ্ছা এগুলা কিরকম হয় প্রাইজের?
এগুলো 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 সর্বনিম্ন প্রাইস আছে 750 টাকা ফুল বডি, ফুল বডি 750।
সর্বনিম্ন কত আছে? ফুল বডি। আর সর্বোচ্চ
সর্বোচ্চ আছে ধরেন 2450 টাকা।
2450 টাকা। আর উপরে কি?
হ্যাঁ, ওগুলো লাইফ জ্যাকেট, ওই যারা লাইফ জ্যাকেট, এগুলো হচ্ছে সাঁতার কাটার জন্য এগুলোর প্রয়োজন হয়, সাঁতার কাটার জন্য।
উপরে লাইফ জ্যাকেট। ও ও এছাড়া ওই যে স্পিড বোর্ডে ব্যবহার করে।
হ্যাঁ, স্পিড বোটে ব্যবহার করে, নদীতে, তারপরে জাহাজে ব্যবহার করে।
আর ওটা কি? ওটা
ওটা হচ্ছে full body safety belt, full body, ওইটা safety belt.
আচ্ছা, ওটাও full body safety Belt.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে লাইফ, এটা বড়দের, এটা বড়দের।
এগুলো হচ্ছে লাইফ জ্যাকেট। আমি যেটা বড়দের,
এটা আপনি মনে করেন যে এটা আপনি যখন ই করবেন, নদীতে নামবেন, এটা এটা নামে আপনি বালিশের মধ্যে ঘুমাইতে পারবেন। এটা মাথায় দিয়ে বালিশের মধ্যে ঘুমাই থাকতে পারবেন এটা।
ও বালিশের মতো ভাসবে আর কি ঘুমিয়ে।
হ্যাঁ, বালিশের মধ্যে ভাসবে, মাথা ভাসবে।
এই সিস্টেম কি ছোটদের নাই?
না, এটা আবার ছোটদের নাই, ছোটদের এটা নাই, কারণ ছোটদের তো রিস্ক থাকে বাচ্চারা, ছোটদের এটা নাই।
আমরা একটু দেখাম। ও আচ্ছা, ও এটা যদি আপনাদের বাচ্চাদের পরিয়ে ছেড়ে দেওয়া হয় তাহলে কি ভাসবে?
হ্যাঁ হ্যাঁ, ভাসে থাকবে, হ্যাঁ ভাসে থাকবে, বাচ্চাদের ভাসে থাকবে।
ও আচ্ছা, এগুলা সর্বনিম্ন কত আছে প্রাইস?
এটার দাম হচ্ছে মাত্র 250 টাকা।
মাত্র 250 টাকা।
হ্যাঁ, মাত্র 250 টাকা এটা।
আচ্ছা ঠিক আছে, তো আমরা এগুলোও তো দেখে নিলাম।
হ্যাঁ, হুম
তো আরও বিভিন্ন ধরনের আইটেম আছে, তো সেফটি আইটেম যদি আরও আপনাদের প্রয়োজন হয় ভিডিও থাকা নাম্বারে যোগাযোগ করবেন।
হুম।
হ্যাঁ,
তারপর ভাই এই যে একটা আইটেম আছে, এটা হচ্ছে কশন টেপ বলে। এটা হচ্ছে যে রাস্তাঘাটে কোথাও কাজ করলে, কনস্ট্রাকশনে কাজ করলে এটা দিয়ে ব্যারিকেড দেয়, যে এটা একটা সতর্কীকরণ একটা টেপ, এটা কশন টেপ বলে।
ও মানে সতর্কীকরণ আর কি, কশন টেপ, বিভিন্ন কালার আছে।
এটা বিভিন্ন কালারের ডেঞ্জার টেপ বলে, এটা কশন টেপ বলে, ডেঞ্জার টেপ বলে।
এই যে ও ডেঞ্জার টেপ।
তারপরে স্টপের একটা আছে, স্টপ নামে, এটার একটা আইটেম আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এটা প্রাইস অনলি 75 টাকা, মাত্র 75 টাকা।
কীরকম থাকে এগুলা?
এটা থাকবে 50 মিটার থাকবে, 50 মিটার।
50 মিটার।
হ্যাঁ, 50 মিটার থাকবে এগুলো, প্রায় 150 ফুটের বেশি।
ও প্রায় 150 ফুটের বেশি।
এটা মাত্র 75 টাকা।
মাত্র কত?
হ্যাঁ, মাত্র 75 টাকা এটা।
75 টাকা। দর্শক, টিসি কর্পোরেশনের ক্যাটালগ দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু তাদের মোবাইল নাম্বার, ঠিকানা সবই দেওয়া আছে। এই ধরনের তাঁবুগুলোও কি আছে আপনাদের কাছে?
হ্যাঁ, তাঁবুগুলো আছে, আপনি অর্ডার করলে বানিয়ে দিতে হবে।
আচ্ছা, ও এই তাঁবুগুলোও আছে।
এগুলো রেডিমেড থাকে না এগুলো।
আপনার ওই যে ক্যাম্পিং করে ওগুলোও আছে।
হ্যাঁ, এগুলো আছে, কিন্তু এগুলো রেডিমেড থাকে না, এগুলো অর্ডার করলে বানিয়ে দিতে হয়।
ও অর্ডার দিলে আর কি আপনারা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
এখানে হচ্ছে বেনাস মাস্ক আছে।
হ্যাঁ, এই যে ফুল বডি হার্নেস, এটা সেফটি বেল্ট, রাবারের হ্যান্ড গ্লোভস যেটা দেখাইলাম।
আর এগুলো হচ্ছে বেল্টের কালেকশন। আচ্ছা, যে সেফটি বেল্ট, তারপরে গ্লাভস, এগুলো হচ্ছে লাইফ জ্যাকেট।
হ্যাঁ হ্যাঁ, এটা গামবোর্ড, সেফটি শু, এগুলো দেখলেন।
এগুলো তো আমরা দেখালাম, গামবুট। আচ্ছা, এই পাশে যদি একটু দেখি আমরা। আচ্ছা, এই পাশে আছে ফগ লাইট।
হ্যাঁ, ফগ লাইট, টর্চ লাইট, এই যে কশন টেপগুলো আছে, এই বিভিন্ন টাইপের গগলস, চশমাগুলো আছে।
আচ্ছা, এই যে হচ্ছে গগলস, রেইনকোট দিয়ে দেখালাম।
I wash, এটা I wash.
I wash বলতে
হ্যাঁ, চোখ ধয় আর কি, বিভিন্ন ফ্যাক্টরিতে থাকে এটা, চোখ হাত মুখ ধয় আর কি।
ও চোখ ধোয়ার মেশিন। আর হেডলাইট আছে। তারপরে আরও যদি দেখাই, ও ওয়েল্ডিং মাস্ক পাবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ওয়েল্ডিং হেলমেট আর কি, মাস্ক থাকে, ফেস শিল্ড থাকে।
তারপরে ফেস শিল্ড পেয়ে যাবেন।
হ্যাঁ,
তারপরে রিফ্লেকটিভ টেপ, ট্রাফিক কন, আচ্ছা এটাও পাবেন।
হুম হুম, ট্রাফিক কোন থাকে, যে রাস্তাঘাটে থাকে আপনার।
আচ্ছা, এটাও থাকবে আপনাদের, এটাও আছে আপনাদের কাছে।
এটা হচ্ছে স্ক্যানার, এটা হচ্ছে স্ক্যানার। হ্যাঁ, এটাও আছে আমাদের কাছে।
Scanner light, scanner and light, মানে আচ্ছা স্ক্যানও হবে আবার লাইটও আছে, দুটোই আছে আপনাদের কাছে।
হুম হুম, ট্রাফিক লাইট আছে একটা। হ্যাঁ হ্যাঁ, দুটোটাই আছে।
আর ব্যারিকেড টেপ, মোট কথা সেফটি আইটেম সবই আপনারা তাদের কাছে পাবেন।
হ্যাঁ, ব্যারিকেড দেওয়া।
তারপরে আরও যদি আপনাদের জানতে হয় তাহলে ভিডিওতে যে নাম্বার আছে সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর পিন্টু ভাইয়ের দোকানটা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম, ভিডিওতে আমরা নাম্বার দিয়ে দিব। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এগুলো আপনারা ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখে তারপরে নেবেন। আমি ঠিকানাটা আবার বলে দিই, এটা হচ্ছে নবাবপুরে অবস্থিত গুলিস্তানের পাশে হানিফ ফ্লাইওভারের নিচ দিয়ে চলে আসবেন। কয়েক মিনিট হাঁটলেই নবাবপুর টাওয়ারের আগে ইম্পেরিয়াল সুপার মার্কেট অপোজিটে, আরজু কমপ্লেক্সের অপোজিটে আপনারা পেয়ে যাবেন টি.সি কর্পোরেশন।
হুম হুম।
ভিডিওতে নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। আর এগুলো যদি আপনারা কুরিয়ার নিতে চান, কন্ডিশনে নিতে চান, ভিডিও থাকা নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো স্থানে কুরিয়ার কন্ডিশনে আপনারা নিতে পারবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন, ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।